আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আরেকটি বার গল্প, পর্ব সংখ্যা 2। লেখনীতে ইশরাত ইতি। সুমনা হাতে একটি বাটিতে খানিকটা পায়েস নিয়ে ঢোকে ঘরে। নাবিল বিছানায় চুপচাপ বসে আছে। সুমনা এসে তার পাশে বসে। হাতের পায়েসের বাটিটা একবার দেখে নিজের বোনের ছেলের মুখের দিকে তাকায়। বয়স 16, এখনই লম্বা হয়েছে বেশ, মনে হচ্ছে তার পাপাকেও ছাড়িয়ে যাবে। অত্যন্ত সুদর্শন দেখতে হয়েছে ছেলেটা, দেখলে মনে হয় সে যেন 25-26 বছরের দুলাভাইকে দেখছে এই ছেলেটার মধ্যে। সিমলা আর রওনাফের দুজনের সৌন্দর্য একসাথে পেয়েছে। নাবিল সুমনার হাতের দিকে তাকায়, তারপর ঠান্ডা গলায় বলে, খাবো না খালামণি, দুলাভাই আমাকে বারবার ফোন দিচ্ছে, চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি। যাব না। সুমনা মৃদু হেসে বলে, একেবারেই যে তুমি নাবালক একটি ছেলে তা কিন্তু নয়। তোমার এই বয়সে তোমার বাবাকে দেখেছিলাম, কতটা বুঝদার ছিলেন, তাই পরিস্থিতি বোঝার চেষ্টা করো। 30 বছরের ওই ভদ্রমহিলা। আমার বন্ধুরা সবাই হাসবে খালামণি, উদাসীন গলায় বলল নাবিল। সুমনা হাসে, নাবিলের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, এটা তোমার সমস্যা না বাবা, তোমার সমস্যা কোথায় সেটা আমি ধরতে পেরেছি। তোমার মতো এমন একটা পুচকে ছেলে আমার সাথে এখন আলোচনায় যেতে চাচ্ছে না। চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিই। লাগবে না, আমি যেতে পারবো। কখন যাবে? যখন ইচ্ছে তখন। তোমার কাছে 2000 টাকা হবে খালামণি, আমাকে দাও। সুমনা মাথা নেড়ে নাবিলকে টাকাটা দিয়ে দেয়। তারপর নাবিলের ফোনটা তার হাতে ধরিয়ে দিয়ে বলে, পাপা ফোন করলে কথা বলবে, এটা আমার আদেশ। সুমনার বাড়ি থেকে বের হয় নাবিল। রাস্তায় উদ্দেশ্যহীনভাবে হাঁটছে। এই শহরে তাদের আত্মীয়ের অভাব নেই। খালামণির বাড়ি ছাড়া নাবিলের কোথাও যেতে ইচ্ছে করে না কখনো। তার সবসময় একা থাকতে ইচ্ছে করে। হঠাৎ নাবিলের পাশ দিয়ে একটা অ্যাম্বুলেন্স চলে গেল সাইরেন বাজাতে বাজাতে। নাবিল দাঁড়িয়ে পড়ে, গাড়িটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপর একটা রিকশা নিয়ে তার দাদার বাড়ির দিকে রওনা হয়। সে তার মায়ের কবর জিয়ারত করবে। রওশান মঞ্জিলের বর্তমান পরিস্থিতির উপর একটুখানি আলোকপাত করা যাক। রওশনারা তার মৃত স্বামীর আরাম কেদারায় শুয়ে আছে। তার মাথা ধরেছে, আমিরুন তার মাথা টিপছে। সকালে সে সাইমির কথাবার্তা সব শুনেছে। সে ইচ্ছে করেই বাইরে আসেনি। ছেলেমেয়েগুলো খুব কষ্ট পেয়েছে, ওদের সামনে সে যেতে চাচ্ছে না। বাচ্চারা হৈ হৈ করে ক্যারাম খেলছে। আজমেরি দুইবার এসেছে, তাদের বলেছে আস্তে শব্দ করে খেলতে। চিৎকার চেঁচামেচি করা সহ্য হচ্ছে না। কিন্তু তাতে কোনো কাজ হয়নি, বরং চিৎকার চেঁচামেচি আগের থেকে বেড়েছে। মোহনা, রুমা, শফিউল মিলে লিস্ট করেছে তাদের অতিথিদের। কাল বাড়িতে বৌভাত, ছোট করে হলেও করতে হবে, রওশনারার আদেশ।
সাইমি নিজের বিছানায় উপর হয়ে শুয়ে আছে, শর্মি পাশে বসে আছে। দুপুরে কেউ খেতে যায়নি। রওনাফ একটা প্লেটে খাবার নিয়ে রুমে ঢুকল। পাপাকে দেখে শর্মি নড়েচড়ে বসে। শর্মি বরাবর তার পাপাকে ভয় পায়, অথচ রওনাফ কখনোই তার মা মরা মেয়েদের বকাবকি করে না। রওনাফ বিছানায় বসে সাইমির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। শর্মি বলল, আজ তোমার ডিউটি নেই পাপা? আছে তো, রাত ৮টা থেকে। উত্তর দিয়ে থালায় ভাত মাখতে শুরু করে। সাইমি উঠে বসে। সে বলে সে খাবে না। রওনাফ তবুও তার মুখের কাছে ভাতের লোকমা তুলে ধরে। সাইমি অন্যদিকে মুখ ফিরিয়ে রাখে। রওনাফ ভাতের লোকমা সরিয়ে নেয় না। কোমল কণ্ঠে ডেকে, মামুনি। সাইমির চোখ ভিজে ওঠে। রওনাফ বলে, তোমরা না খাওয়া অবধি আমিও খাবো না মামুনিরা। খেয়ে দে আমি তোমাদের সব শাস্তি মাথা পেতে নেব। তার আগে তোমাদের পাপাকে এত কষ্ট দিও না মামুনিরা। সাইমি আর বসে থাকতে পারে না, পাপাকে জড়িয়ে ধরে। শর্মিও ছুটে আসে, সে তার পাপাকে জড়িয়ে ধরার কোনো সুযোগ মিস করে না। দরজার এপাশে পর্দার আড়ালে দাঁড়িয়ে বাবা মেয়ের এত সুন্দর মুহূর্ত উপভোগ করছিল উর্বি। মেয়েদের খাইয়ে রওনাফ উঠে পড়তেই উর্বি পর্দার ওপাশ থেকে সরে রুমে চলে যায়। জেলখানার মেইন গেট দিয়ে জেলার হারুন ও দুইজন কনস্টেবল ভেতরে ঢোকে। তাদের পিছু পিছু ঢোকে শহরের ক্ষমতাবান ক্রিমিনাল লয়ার বিধানচন্দ্র রায়। তার হাতে জামিনের পেপার। ১৮ নম্বর সেলের সামনে এসে জেলার দাঁড়ায়। হাতের লাঠি দিয়ে মেঝেতে দুইবার আওয়াজ করে কয়েদি নাম্বার ১৮কে ডাকে। কয়েদি নাম্বার ১৮ মুখ তুলে তাকায়। তার হাত বেঁধে রাখা হয়েছে, চোখে মুখে তার হিংস্রতা। কিছুক্ষণ আগে কয়েদি নাম্বার ৪২-এর মাথা ফাটিয়ে এসেছে সে। একটা সামান্য ইস্যুকে কেন্দ্র করে এই গণ্ডগোলের সৃষ্টি, শাস্তি হিসেবে তার দুটো হাত বেঁধে রাখা হয়েছে। সাবেক মন্ত্রীর ছেলে বিধায় তাকে অতি নগণ্য শাস্তি দেওয়া হয়েছে, নয়তো জেলার হারুন এহেন অপরাধে অনেক কয়েদির হাত ভেঙে দিয়েছিল। জেলার হারুন বলে ওঠে, এই যে তুমি, তোমার বাবা তোমার জামিন করিয়ে নিয়েছে, হাত খুলে দিচ্ছি, নিজের জিনিসপত্র গুছিয়ে নাও। দুইজন হাবিলদার গিয়ে ভয়ে হাতের বাঁধন খুলে দিতে থাকে। মারপিটের সময় তারা কয়েদিকে পেছন থেকে লাথি দিয়েছিল। তাদের ভয়, হাত খুললেই কিনা তাদের মারধর শুরু করা দেয়। কিন্তু কয়েদি কিছুই বলল না, উঠে দাঁড়ায়। হাত দিয়ে চুল ঠিক করে নেয়। তার কোনো জিনিসপত্র গোছানোর প্রয়োজন সে মনে করে না। লাথি দিয়ে কাপড়ের ব্যাগটাকে দূরে সরিয়ে দেয়। হাবিলদার দুজন পেছনে সরে দাঁড়ায়। তাচ্ছিল্য মাখা হাসি দিয়ে সেল নাম্বার ১৮ থেকে বেরিয়ে আসে। উকিল বিধানচন্দ্র রায় পেটে হাত বোলাতে বোলাতে বলে, সবই তোমার কপাল, বুঝছ বাবা? ভগবান চাইলে কি না পারে। আর ৫ মিনিট দেরি হলেই তোমার জামিন আজ করাতে পারতাম না, আরও ১০-১২ দিন লেগে যেত। সবই গোপালের কৃপায়। ভালোই ভালোই। এই!
কর্কশ কণ্ঠে চেঁচিয়ে ওঠে কয়েদি, এত কিছু শুনতে চেয়েছি আমি? একদম কথা কম। বিধানচন্দ্র হকচকিয়ে ওঠে। সে ভীষণ অপমানিত বোধ করে। তাকে সম্পূর্ণ উপেক্ষা করে হেলে দুলে জেলারের পিছু পিছু মেইন গেটের দিকে চলে যায় কয়েদি নাম্বার 18। বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে 20-25 জনের একটা দল। 6 বছর পরে তাদের গুরু ছাড়া পাচ্ছে। তারা আবার তাদের কলিজার জোর ফিরে পাচ্ছে। সজীবের হাতে ফুলের মালা। গুরুর ডান হাত হিসেবে মালা পরানোর দায়িত্ব তার। সে এতে খুব অহংকার বোধ করছে। গেটের বাইরে পা রাখতেই দুপুরের কড়া রোদ সরাসরি উচ্ছ্বাসের মুখে গিয়ে পড়ে। সে হাত দিয়ে মুখ ঢেকে ফেলে। এতদিন জেলের স্যাঁতস্যাঁতে পরিবেশে থেকে তাতেই অভ্যস্ত হয়ে উঠেছিল। আস্তে আস্তে সে মুখ থেকে হাতটা সরায়। দাঁত বের করে ফুলের মালা নিয়ে এগিয়ে আসে সজীব। সে ভাই বলে গগন কাঁপিয়ে চিৎকার দিয়ে ওঠে। তার সাথে তার দলের অন্যরাও মিছিল দিতে শুরু করে। সজীব ফুলের মালা পরাতে যাবে, অমনি উচ্ছ্বাস হাত দিয়ে সজীবকে থামিয়ে দেয়। সজীব কিছু বুঝতে পারে না। উচ্ছ্বাস জিজ্ঞেস করে, বাবা আসবে না? সজীব ভয়ে ভয়ে উত্তর দেয়, না মানে ভাই, কাকা তো খুব ব্যস্ত, তাই আমাদের পাঠিয়েছে, তোমাকে একটা নিরাপদ জায়গায় রাখতে বলেছে কদিনের জন্য। উচ্ছ্বাস বুঝতে পারে তার বাবা তাকে দেখতে চায় না। সে সজীবকে থামিয়ে বলে, আসল কথা বল। সজীব পকেট থেকে একটা টাকার বান্ডিল, একটা মোবাইল আর একটা খাম বের করে উচ্ছ্বাসের হাতে দেয়। উচ্ছ্বাস মোবাইল আর টাকার বান্ডিল দুই প্যাকেটে ঢুকায়। খামটা খুলতে খুলতে বলে, এটা আবার কি? সজীব মাথা নুইয়ে বলে, উর্বির স্বামীর ছবি আর বায়োডাটা। উচ্ছ্বাসের হাত থেমে যায় উর্বি নামটা শুনে। সে সজীবের দিকে তাকায়। সজীব মিনমিন করে বলে, ওরা বরিশাল থেকে চলে গিয়েছে, পরশু রাতে বিয়ে হয়েছে ভাই। উচ্ছ্বাস খাম খুলে একটা ছবি আর বায়োডাটা বের করে। শ্যামলা উজ্জ্বল বর্ণের একজন পুরুষ। বায়োডাটায় লেখা, সামিউল করিম খান, বয়স 32, ফটোগ্রাফার পেশায়, ঠিকানা। উচ্ছ্বাস ছবি আর বায়োডাটা চোখ বুলিয়ে দুটোই ছেড়ে টুকরো টুকরো করে ফেলে দেয়। তার শিষ্যরা অবাক হয়ে থাকে। উচ্ছ্বাস ক্লান্তি ভঙ্গিতে হাঁটতে শুরু করে। এই ছবি আর বায়োডাটা তার মাথায় ঢুকে গিয়েছে, মুখস্থ হয়ে গিয়েছে তার। সে কখনোই ভুলবে না। রওশনারা চোখ বুজে চেয়ারে আধশোয়া হয়ে আছে। এই মুহূর্তে তার ভয়ঙ্কর একটা কাজ করতে ইচ্ছে করছে যা সে কখনো করেনি। তার ইচ্ছে করছে পায়ের কাছে বসে থাকা তার ছেলেটাকে মারতে মারতে মেরে ফেলতে। তার পায়ের কাছে বসে আছে সামিউল। সে হাত দিয়ে তার মায়ের পা ধরে মাপ চাইছে। যতক্ষণ পর্যন্ত না মা তাকে মাফ করে দেয় সে পা ছাড়বে না। সামিউলের পেছনেই দাঁড়িয়ে আছে অন্তরা।
তার বুক ধুকপুক করছে। সে সামিউলের মাকে আগাগোড়া দেখতে থাকে। ভদ্রমহিলার ভাব দেখে মনে হচ্ছে না সে তাদের মেনে নেবে। অন্তরা চিন্তায় পড়ে যায়। রওশান আর সাফিউলকে ডাকে, সাফিউল, এই সাফিউল। সাফিউল, মোহনা, আজমেরি, রুমা সবাই দরজার বাইরে দাঁড়িয়ে আছে আড়ি পেতে। মায়ের ডাক পেয়েই সাফিউল দৌড়ে আসে। মা, কি হয়েছে? এই কুলাঙ্গারটা এইখানে কি করে এলো রে? বাড়িতে কিভাবে ঢুকলো? রওনাফ জানে, যা রওনাফকে ডেকে আন। সাফিউল মিনমিন করে বলে, মা, ভাইয়া সৈকতকে বাড়িতে নিয়ে এসেছে। রওশনারা অবাক হয়ে যায়, কি বললি? রওনাফ কি নিয়ে এসেছে? আজকাল দেখছি আমার উপরে সবাই সিদ্ধান্ত নিয়ে ফেলছে। রওনাফ কোথায়? ডাকো ওকে। রওনাফকে ডাকতে হয় না, সে রুমে ঢুকে বলে, মা, ও তো ক্ষমা চেয়েছে, ওকে মেনে নাও। তোমার সব কথা আমি শুনি, তুমি আমার একটা কথা মানতে পারো না? রওশনারা গর্জে ওঠে, বলে, কোনোদিনও না, আমি বেঁচে থাকতে তো নাই, আমি মরে গেলে যেন ও এই দুশ্চরিত্রা বউকে নিয়ে আমার লাশের উপর দিয়ে এই বাড়িতে ঢোকে। ওকে এক্ষুনি বেরিয়ে যেতে বল, এক্ষুনি। রওনাফ মায়ের হাত ধরে, মা, অন্তরাকে নিয়ে এইভাবে বাজে কথা বলবেন না, ও তোমার ছেলের বউ, তোমার কাছ থেকে এমন কিছু আশা করেনি ও। রওশনারা তীক্ষ্ণ কণ্ঠে বলে, এই মেয়েকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে তোরা, সাথে এই কুলাঙ্গারটাকেও। এই মেজ বউ, কথা কানে যায় না, এই দুটোকে বের করে দাও এক্ষুনি। মোহনা ঘামতে থাকে, শাশুড়ি তাকে একই আদেশ দিচ্ছে। সামিউল মায়ের পা ধরে আবারও, মা, তুমি চাইলে আমরা এই বাড়িতে আর আসবো না, তবু একটিবার বলো তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ। মা, একটিবার বলো। রওশনারা চেঁচিয়ে ওঠে, ক্ষমা? তোর মতো কুলাঙ্গারকে আমি ক্ষমা করব? তোর জন্য আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাচ্ছিল, আর তুই একবার আমার মান সম্মানের কথা ভাবলি না? দূর হ তুই, দূর হ। উর্বি রুমে চুপচাপ বসেছিল। রওশনারার হাঁকডাক শুনে সে বেরিয়ে আসে রুম থেকে। রওশনারা ঘরের বাইরে দেখতে পায় বাচ্চারা উকি ঝুঁকি দিয়ে ভেতরে কিছু দেখছে। সাইমি শর্মিও দাঁড়িয়ে আছে। উর্বিকে দেখতে পেয়ে দুজন কপাল কুঁচকে নিজেদের রুমের দিকে চলে যায়। উর্বি পর্দা সরিয়ে ভিতরে ঢোকে। রওশনারা তার বড় ছেলে রওনাফের বুকে মাথা ঠেকিয়ে ফুপাচ্ছে। তার পায়ের কাছে বসে আছে সামিউল করিম খান, এইবারের ছোট ছেলে, যার সাথে উর্বির বিয়ে ঠিক হয়েছিল। সামিউলের পেছনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। উর্বি মেয়েটার দিক থেকে চোখ সরাতে পারে না। অসম্ভব সুন্দরী এই শ্যামবর্ণের মেয়েটি। হঠাৎ মোহনা উর্বিকে দেখতে পেয়ে বলে, এ কি, তুমি এখানে কেন আসলে?
সবাই উর্বির দিকে তাকায়। সামিউল মাথা তুলে উর্বির দিকে তাকাতেই একটা ধাক্কার মতো খায়। এই মেয়েটা তাদের বাড়িতে কি করছে? সে অবাক হয়ে জিজ্ঞেস করে, উর্বি আপনি এখানে? রওশান খেপে যায়। সামিউলকে বলে, এই খবরদার, উর্বিকে উর্বি বলে ডাকবি না, বড় ভাবি বলবি, সম্মানের সাথে ডাকবি। সামিউল অবাক হয়ে যায়, সবার মুখের দিকে তাকায়। রওনক মাথা নিচু করে রাখে। অন্তরা অবাক হয়ে উর্বিকে দেখছে। এই সেই ভদ্রমহিলা যার সাথে সামিউলের বিয়ে ঠিক করেছিল সামিউলের মা। মহিলা ছবির চেয়ে বেশি সুন্দর, সারা মুখে স্নিগ্ধ একটা ভাব লেগে আছে। সামিউলের ঘোর কাটে না। মোহনাকে জিজ্ঞেস করে, এই মেজো ভাবি কি বলছে মা? বড় ভাবি মানে কার সাথে বিয়ে হয়েছে ওনার? সেদিন রাতে মা বড় ভাইয়ের সাথে উর্বির বিয়ে দিয়েছে, ঠান্ডা গলায় উত্তর দেয় মোহনা। সে এই পুরো ব্যাপারটা জানতো না, জানলে এই বাড়িতে আসতো না। সে কখনোই উর্বির সামনে পড়তে চায়নি। রওশনারা বলে, কি এখনো বসে আছিস যে, চলে যা, তোর এই মুখ আমাকে দেখাবি না। হয়েছে শান্তি এখানে এসে, তুই তোর বউ নিয়ে সুখে থাক, যা বাপ, বাড়ি থেকে যা, যা। রওশনারা হাঁপাতে থাকে। রওনাফ বলে, একটু শান্ত হও মা, তুমি অসুস্থ হয়ে পড়বে। রওশনারা শান্ত হতে পারে না। অন্তরা নামের একটি ঝড় তার সুখের নীড়টাকে লণ্ডভণ্ড করে দিয়েছে। সে কাঁদতে থাকে। সবাইকে অবাক করে দিয়ে উর্বি এসে রওশনারার একটা হাত ধরে। রওশনারা মাথা তুলে তাকায়। উর্বি নরম সুরে বলে, আপনারা সবাই একটু বাইরে যাবেন, আমি মায়ের সাথে একটু কথা বলবো। রওনাফ কিছুটা অবাক হলেও চুপচাপ ঘর থেকে বেরিয়ে যায়। মোহনা এসে সামিউলকে টেনে ওঠায়। অন্তরা রুম থেকে বের হতে হতে পেছন ফিরে তাকায় উর্বির দিকে। কি চাচ্ছে এই মহিলা?